মন্দিরে যাচ্ছিল পুজো দেওয়ার জন্য তার সন্তানের মাথায় টিউমার তো পুজো দেওয়ার জন্য যাচ্ছিল কিন্তু সেখানটায় মন্দিরে ঢুকতে দিচ্ছিল না একজন হিন্দু ব্যক্তি এখানটায় এই একই সেম কথা বলেই ভাইরাল করানো হচ্ছে ভিডিওটা যে একজন মুসলিম ব্যক্তি এবং তার স্ত্রী মন্দিরে যেতে চাইছিল কিন্তু একজন হিন্দুত্ববাদী ব্যক্তি তাকে মন্দিরে যেতে দিচ্ছিল না কারণ সে মুসলিম বলে এবং তাকে মাথা থেকে টুপি খুলে ঢুকতে বলেছে তোমরা এখানে এটাই দেখতে পেলে যেটুকুনি আমিও দেখালাম ঠিক এইটুকুনি ক্লিপই ভাইরাল হচ্ছে কিন্তু এখানে পুরো যে ভিডিওটা সেটা কেউ দেখাচ্ছে না যে আসল কাহিনী কি হয়েছিল কি আটকাচ্ছিল তাই তোমরা পরের যে আমি দেখাচ্ছি যেখানে সত্যি হয়েছিল তোমরা ভিডিওটা লাস্ট মতো দেখতে দেখো যেখানে কি হয়েছিল মন্দির মসজিদ সব মন্দির जान बचेगा ये बाबा বাবা जी का मंदिर है, मंदिर है या जो जो आदमी आया है और जिसने अपने सच्चे मन से मुराद मांगी है उन सब की मुराद पूरी हुई है आपकी मुराद भी पूरी होगी आपके बच्चे का भी इलाज होगा इनका बच्चा देख लो इसको एक साल महीना साल के बच्चे के सर में वजन है चौदह किलो भाई साहब ये आदमी मुसलमान होते हुए आज हमारे मंदिर में घुटना टेक रहा केवल और केवल अपने बच्चे की जान की भीख मांग रहा है आजा मेरे भाई और हम लोग क्या इन्हें भगा दे नहीं भोले बाबा बाबा रामदेव जरूर इनके बच्चे को ठीक करेंगे आज इनके बच्चे के इलाज में 35 चालीस लाख रुपए लगने इनकी जेब में एक फूटी कौड़ी नहीं है आ जाओ चिंता मत करो सब ठीक होगा मेरे भाई पति रामचंद्र की जय मैं किशनगंज से आया हूँ मेरा बच्चे के इलाज करने के लिए बिहार का रहने वाला हूँ गाँव है पानी साल मेरा बच्चे का इलाज नहीं कर पा रहा हूँ इसलिए आज मंदिर में आया हूँ मेरा बच्चे के लिए भीख मांगने के लिए इसका इलाज करवाने के लिए कि मेरा भोले बाबा इसका इलाज करवाएगा मुझे पूरी उम्मीद है कि बाबा रामदेव इस इस बच्चे को को बिल्कुल ठीक करेंगे मेरा जो भी भाई बहन वीडियो को देख रहा है मैं सबसे हाथ जोड़ के कहता हूँ आज अपनी मेहनत की नेक कमाई से अगर थोड़ा सा भी दान कर दोगे भाई साहब इस बच्चे का इलाज हो जाएगा एक भी बात खाली नहीं जाएगी मेरा जो भी भाई बहन पूरे हिंदुस्तान का आदमी इस वीडियो को देख रहा है हर आदमी आज इस बच्चे की जान बचाने के लिए दान करेगा কি এবার পুরো ভিডিওটা দেখার পরে ধারণা পাল্টে গেল তো প্রথমে যখন ভিডিওটা দেখছিল তখন মনে হচ্ছিল যে একজন মুসলিম ব্যক্তি মন্দিরে উঠছিল বলে এই হিন্দু ব্যক্তিটাকে আটকাচ্ছে কিন্তু এখানে আসলে ঘটনাটা অন্যরকম কিছু ছিল এই যে মুসলিম ব্যক্তি দিয়ে নিজের বাচ্চা জন্ম থেকে মাথায় চোদ্দ কেজির উপরে টিউমার নিয়ে জন্মেছে আর সেই টিউমারটা যদি না অপারেশন করে তাহলে এই বাচ্চাটি আর বেশি দিন বাঁচবে না কিন্তু সেই টিউমারটা অপারেশন করতে অন্তত কমসে কম চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা খরচা হয়ে যাবে এই এত টাকা খরচা করার মতো তার সামর্থ্য নেই কিন্তু যখন মানুষের কাছে মানে সবকিছু শেষ হয়ে যায় তাতে যদি না সামর্থ্য থাকে তখন মানুষ কি করে ভগবানের দ্বারস্থ হয় তো সে সেই মন্দির মসজিদ সব জায়গাতেই গিয়েছে তার সন্তান ভালো হয়ে যাওয়ার জন্য তো সেদিন সে ওই মহাদেবের মন্দিরটাতেও গিয়েছিল ওই রামদেব বাবার যে মন্দিরটা ওখানে গিয়েছিল তার মানে বাচ্চার ভালোর জন্য যাতে তার বাচ্চা ঠিক হয়ে যায় কিন্তু এখানটায় যে দেখানো হয়েছে যে ওই হিন্দু ব্যক্তি দিয়ে আটকাচ্ছে এটা অ্যাকচুয়ালি ভিডিও ছিল তিনি সমাজের মধ্যে একটা ভালো বার্তা ছড়ানোর জন্য ভিডিওটা করেছিল যে মন্দিরের কোনো ধর্ম হয় না মন্দির মসজিদ সবই একই ভগবানের কোনো জাত হয় না ভগবান সবার এটাই বোঝানোর জন্য ভিডিওটা করেছিল আর আমি এই ভিডিওটা করার আসল উদ্দেশ্য সামনে যে ক্লিপ কাট করছে তাদের ভিডিওতে ইউজ করছে আর সমাজের মধ্যে হিংসা ছড়ানোর চেষ্টা করছে তারা পুরো ভিডিওটা দেখাচ্ছেন এবং বলছে যে দেখো এখানটায় একজন মুসলিম ব্যক্তি মন্দিরে উঠতে যাইছিল বলে একজন হিন্দু ব্যক্তি তাকে উঠতে দিচ্ছে না তার সাথে কত খারাপ ব্যবহার করছে তার মাথা টুবি খুলে দেওয়ার কথা বলছে এমন বাজে ব্যবহার করছে এই রকম বলে তারা ভিডিওতে হিংসা ছড়ানোর চেষ্টা করছে হিন্দু মুসলিমের মধ্যে তাই জন্য আমি ভিডিওটা করলাম আর তোমাদেরকে বলছি যারা অর্ধেক সত্যি দেখিয়ে হিংসা ছড়ানোর চেষ্টা করছে তোমরা এখনো বলছি তোমরা সাবধান হয়ে যাও